ম্যাঙ্গো হারভেস্টিং কিন্তু শুরু হয়ে গেল viewers. Hello everyone, welcome back to Mango Men Bangladesh. আজকে nam doc mai ফোর যে ভ্যারাইটিটা, ওই ভ্যারাইটির কিছু আম হারভেস্ট করব। গত এক সপ্তাহ ধরেই এই আম দুইটা একটা করে পড়ছে। আজকে সকালেও দেখলাম পড়ে আছে গাছের নিচে। তো চিন্তা করলাম ম্যাচিউর হয়েছে যে আমগুলো, ওই আমগুলো আমরা হারভেস্ট করব। তো আসেন ভিউয়ার্স, আপনাদের সাথে নিয়ে এই বছরের প্রথম হারভেস্টটা আমরা করি, দেখি আমরা কতটুকু আম হারভেস্ট করতে পারি। আজকে আমাদের সাথে আছে বাগানের দেখাশোনা যিনি করে, ওনার নাম হচ্ছে মৃধা। মৃধা আজকে আমাদের সাথে দেখাবে। এই যে nam doc mai four viewers, harvesting শুরু হয়ে গেল। দেখি আমরা কতগুলো হারভেস্ট করতে পারি। উপরের দিকে ভিউয়ার্স দেখেন প্রচুর আম সেট হয়েছিল, কিন্তু এই সবগুলো আম ঝরে গেছে শিলাবৃষ্টির আঘাতে। তো তারপরেও যেগুলো নিচের দিকে ছিল আঘাতপ্রাপ্ত হয় নাই, ওগুলো আজকে আমরা হারভেস্ট করব। Mango season twenty twenty four কিন্তু ভিউয়ার্স শুরু হয়ে গেল। চমৎকার একটি জাত দিয়ে আমরা শুরু করলাম। অলরেডি প্রথম এনডিএম ফোরটা খেয়েছি, চমৎকার স্বাদ ছিল। আজকে দ্বিতীয়টা খাবো পরিবার নিয়ে। আজকেও দেখা যাচ্ছে আকাশে কিন্তু গুরুম গারুম আওয়াজ হচ্ছে। দোয়া করবেন এরকম বজ্রসহ বৃষ্টিপাত যাতে আর শিলা না পড়ে আর কি। শিলা বৃষ্টি যা করছে যে মোটামুটি বেশ অনেকগুলো কিন্তু আল্লাহর রহমতে হারভেস্ট করতে পেরেছি। দেখি আর কয়েকটা পারা যায় কিনা। এবং এই যে ছোট ছোট যেগুলো আছে এগুলো হয়তো আরো দুই তিন মাস পরে আমরা হারভেস্ট করতে পারবো। আপনারা সবাই জানেন এনডিএম ফোর আমার এখানে বারো মাসই যে একটা প্রোডাকশন দিচ্ছে। আপনারা প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করেন এই এনডিএম ফোরের চারার জন্যে। তো আমি আপনাদের জন্য কিছু চারা রেডি করে আপনাদের জানাবো ইনশাল্লাহ।
এখনও যারা সাবস্ক্রাইব করেননি ভিউয়ার্স, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন আম সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো, তা না হলে আপনারা মিস করে যাবেন। Mango Men Bangladesh এর প্রতিষ্ঠিত Florida Farms BD র মাধ্যমে আপনারা Mango Men Bangladesh এর বাগান থেকে সব ধরনের আম গাছ সংগ্রহ করতে পারবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন Mango Men Bangladesh কে। জুলাই মাসে Florida Farms BD সবার জন্য উন্মুক্ত করা হবে। উপরে বর্ণিত ঠিকানায় আপনারা সবাই সশরীরে চলে আসবেন, দেখা হবে আপনাদের সাথে।
দুই হাজার চব্বিশে ভিউয়ার্স আপনাদের এত চমৎকার চমৎকার জিনিস দেখাবো, আপনারা অভিভূত হয়ে যাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ ভিউয়ার্স, অনেকগুলো আম হারভেস্ট করতে পারলাম আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আজকের সংগ্রহ কিন্তু যথেষ্ট হয়েছে।
অথেন্টিক এই আমের যাত্রা আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই সম্ভব হতো না। হৃদয় নিংড়ানো ধন্যবাদ ও ভালোবাসা আপনাদের প্রতি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ, টাটা।